40 বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কইল যে মুসলমানি করা লাগবো, মুসলমানি খাতনা করা লাগবো। ইব্রাহিম আলাইহিস সালাম বেতাব হয়ে গেলেন, হায় হায়, আমার আল্লাহ যে আদেশ করছেন এটা তো পালন করাই লাগবো। আমি এই বয়সে যদি হাজামের কাছে যাই আমার লজ্জা করব, তাই করব না গো। অহন যদি আম করে মুসলমানি করার কয়, আমরা আজাম দিয়ে কাটা হামগো শরম করবো না? কথা কন না কে, শরম করব না? 40 বছর বয়সে মুসলমানের হুকুম দিয়া দিছে। ইব্রাহিম বেতাব হয়ে গেলেন, হায় হায়, আমি খতনা যদি না করি তাইলে তো আল্লাহর নাফরমান হইয়া যাব, আর খতনা যদি করতে যাই অন্য মানুষকে তো লজ্জাস্থান দেখাইতে পারবো না। 40 বছর পরে কিরকম দেখা যাইব তাহলে, এটা অল্প অনুমান করে। তিনি মাথার উপরে বোঝা মনে করলেন, জঙ্গলের ভিতরে যাইয়া নিজের অঙ্গ নিজে ধইরা গাছের উপরে বা পাথরের উপরে রাইখা টান দিয়া ধইরা নিজের মুসলমানি নিজে কইরা বললেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ। নিজের খাতনা নিজেই করলেন আর কইরা আলহামদুলিল্লাহ বললেন, হায় হায়, আমি আল্লাহর হুকুম পালন করা পারলাম, সুবহানাল্লাহ। সেই ইব্রাহিম, আপনারা মসজিদের সভা দিছেন, মসজিদের কথাই কমু না সামনে রোজা, রোজার কথাই কমু? এদিকে মুখ্য অতিথিও আছে, বিশিষ্ট অতিথি যারা, এরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে। আমরা একটা সভা করি, এরা 5টা সভা করে, এটাও দেখা লাগে। তাইলে রোজার দুইটা কথা কই আর মসজিদের দুইটা কথা কয়া একবারে তালা মাইরে দেই না কি কন? না যে হেনি কইছি এই হেনি মধ্যেই তালা মারমু, আমনে করে ইচ্ছা ওটা না, সামনে আবার টাইম নাই। বক্তা একটা অত বড় বক্তা আনছেন আপনারা, বুঝছেন তো ভাই দোস্ত বুজুর্গ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 40 বছরে খাতনা কইরা আল্লাহর কাছে বিজয়ী হইয়া গেলেন, আল্লাহর হুকুম পালন করলেন, ইব্রাহিম সন্তুষ্ট হইয়া গেলেন। 70 বছর বয়স হইয়া গেছে, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে সন্তান হয় না। রাইতে বেলায় খালি স্বামী স্ত্রী দুইজনে দোয়া করে, সারা আলাইহিস সালাম আর ইব্রাহিম দুইজনে দোয়া করে, আল্লাহ একজন সুসন্তান দান করো, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আমার একটা সুসন্তান দিয়া দাও। 70 বছর পর্যন্ত দোয়া করছে। আমরা যদি 5 দিন দোয়া করি, বলে থাও দোয়া বাদ দাও, এ দোয়া খাম আমরা।
4 দিন ধরে দোয়া করি কো, দোয়া তো কবুল না, বেরাম তো হারে না, মাদ্রাসায় যা খতম পড়াইলাম তাও তো মা মরে না। হ্যাঁ, জালালি খতম পড়াইলাম অসুখা পড়ে রয়েছে, হ্যাঁ, কাঠুরি মাদ্রাসায় যা জালালি খতম পড়াইলাম তাও তো মা মরতাইছে না। আবার দাও দোয়াটা আবার। আর 70 বছর পর্যন্ত দোয়া করছে, বিবি ছাড়া টাইম নাই। এগুলা একটা কথার মধ্যে কুশি আছে মেলা, এই কুশির মধ্যে ঢুকলি সে আমরা আবার মানুষ হওয়ার। কুশি তো নন যাইতেছে না, খাইলা গাছ টাই না তাই দাগ হওয়া যাইতেছে। ভাই দোস্ত বুজুর্গ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 70 বছর বয়স আল্লাহ একটা সন্তান দিলেন, হাবলি মিনাস সালেহিন, সুসন্তান চাইছিলেন। মহান আল্লাহ ইসমাইলের মতো একজন নবী ছেলে তারে দান করে দিলেন, সুবহানাল্লাহ। এইবার টেনার ছেলে 70 বছর বয়সে গেটা হয়েছে, কিরম খুশি হবো গো, কে গো খুশিটা কিরম হবো কন? কামলা দিয়ে হইলেও মানে আকিকা করবো তাই না গো? খুব খুশি হইয়া গেলেন। মাবুদ ইব্রাহিমকে পরীক্ষা করার জন্য বললেন, তোমার বিবি হাজেরা আর ইসমাইল কচি শিশুকে বনবাস দিয়া দাও, বনবাস দাও। দিল বনবাস। বনবাসের থেকে বড় হইল, বড় হওয়ার পরে কইল যে কোরবানি দাও, তোমার ভালোবাসার জিনিস কোরবানি দাও। এই দম্বা কোরবানি করে, উট কোরবানি করে, কোনো ডাইকা মানা, তাও ফের কয় তোমার ভালোবাসার বস্তু দাও। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে আমার এই জগতে ইসমাইলের মতো ভালোবাসার আর কেউ নাই আমার কাছে। আমি আল্লাহকে মাবুদ হিসাবে স্বীকার করি, আর আমার সংসারে দুনিয়াতে আমি সবচেয়ে ইসমাইলকে ভালোবাসি, গতিকে ইসমাইল এক সাজায় দাও, আমি ইসমাইলের গলে ছুরি দিয়ে দিব। হে কামেও সাকসেস হইলেন। বহুত বড়িয়া ঘটনা, কিন্তু কর সময় নেই ভাই, আল্লাহর হস্তে মাপ চাই। কোনবা দিন এবি বাড়ির সভা টভা যদি হয় এবি ডাইহেন ইনশাল্লাহ আসমু। তো ভাই দোস্ত বুজুর্গ, ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েই কাবা শরীফ বানাইছেন দ্বিতীয়বার, আর সেই কাবা শরীফ এখনো আছে। ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, বলে ইব্রাহিম তুমি আমার ঘর বানাইতে শুরু করো। রাজমিস্ত্রি ইব্রাহিম, জোগালি হইল তার ছেলে ইসমাইল, দুইজন নবী রাজমিস্ত্রি আর জোগালি কাজ করবে। বাঁশ খোটা কোড়াই ভাইব গো, পাকার কাম করতে, ইট গাঁততে, পাথর গাঁততে আর বান্দা লাগবো না গো। কথা কন্যাকে ঘুমাইছেন, আর বান্দা লাগবো না নাই, ওখানে বাঁশ খোটা কোনে পাইব? আল্লাহ একটা পাথরকে হুকুম দিলেন, ও পাথর তুমি আমার ইব্রাহিমের সিঁড়ি হিসাবে কাজ করো, তো তোমার উপরে ইব্রাহিম খারাপও। ইব্রাহিম যদি তোমারে কয় ডাইনে যাও ডাইনে যাইবা, ইব্রাহিম যদি কয় বায়ে যাও বায়ে যাইবা, ইব্রাহিম যদি কয় উপরে যাও উপরে যাইবা, ইব্রাহিম যদি কয় নিচে নামো নিচে নামবা। আমার ইব্রাহিম যেন তোমার উপর থেকে পড়ে না।
হালাডুলা করবা না, খবরদার। ইব্রাহিম যেন তোমার উপরে দাঁড়াইয়া কাজ করতে পারে। সুবহানাল্লাহ। আমগর যদি আল্লাহ কইল নি যে ইব্রাহিম তোর গাড়ির উপর চড়ে গাঁথনি দিব, আমরা মানলাম নি গো, ধুর, আমরা পারবো না। না, পাথর দোয়া করতেছে, আল্লাহ আপনার হুকুম আমি শিরোধার্য পালন করব, তবে আমার একটা দয়া করে আমার একটা দরখাস্ত নেওয়া লাগবো। বলে কি দরখাস্ত? বলে আমি জন্মগতভাবে শক্ত। পাথর শক্ত না গো? শক্ত না, তার মানে হক্ত, একবারে হক্ত। আমি তো জন্মগতভাবে শক্ত গো আল্লাহ, আমার উপরে আপনার খলিল ইব্রাহিম দাঁড়াইয়া কাজ করবে। ওই সোনার মানুষটা যদি পায়ে দুঃখ পাইয়া যায়, আমি কিয়ামতে জবাব দিতে পারবো না, পারবো না। তাই আল্লাহ গো আমার একটু নরম বানাইয়া দেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইলেন না? বাড়ির দিকে গেদির মাই না করে দিছে যে এই চিল্লা চিল্লা সুবহানাল্লাহ কয় গলা ভেঙে ন জানি বাইতে আইসেন না। এটা কইছে কি সুবহানাল্লাহ কইবার চান না? আমগো মতো কত ভালো ভালো মানুষ প্যারালাইস করে দিছে, আর আগের নাগাল বিঘাত দেখান পারে না। পারে কি গো? এখন যে বসে আছি এখনই আমাকে আল্লাহ প্যারালাইজ দিবার পারে। আমনে কোনটা কইলাম না, আমারটাই কইতাছি। পারে না গো আল্লাহ? এই যে লেকচার দিতেছি, এই যে বসে রয়েছি, এই হালাতেই মরে যাবার পারি। এত ঠুনকা জীবন আমাদের। আল্লাহর নাম কইবেন একবার সুবহানাল্লাহ কইলি 10 বারের সব দেয় আল্লাহ, তাও সুবহানাল্লাহ কব না। ওই গেদাটা রাস্তায় থেকে বুঝলো, আপনারা বুঝলেন না। হ্যাঁ, একবার সুবহানাল্লাহ কইলি 10 বার সুবহানাল্লাহ কর সব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ। হ্যাঁ, আজকেই তো কমু, কালকে তো স্বভাব থাকবো না, সুবহানাল্লাহ কোনে ভাইব? অজুকা হওয়ার আগে বিড়ি ধরা হমু, বিড়িটা দিতেন কি কত সময় গালছি দেয়, বিড়ি বালিশের উপরে পড়ে দিয়েছে, আমার মতো আমি ফেস খাতে গেছি, তাই না? অজু করে হবো। তাহলে কালকে তোর সুবহানাল্লাহ করতাই হবো না, আজকেই কন। আজকে যদি কইলেন এটি তো আমানত থাকলো, হয় না নাই? গতিকে ইনশাআল্লাহ আজিজ ভাই দোস্ত বুজুর্গ, ইব্রাহিম আলাইহিস সালাম বনবাস দিয়েও পাশ করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের তলে পাথর যেটা দিলেন, পাথর কত আক্কেলওয়ালা পাথর। আমরা ফেলে না করে দিতাম, বলে না গো একজন নবী, আমি বোঝা পারবো না, আমি বার সহ্য করা পারব না।
পাথর বলল, আল্লাহ আমি রাজি আছি গো, আপনি দয়া করে আমারে নরম করে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম আমার উপরে পাড়া দিয়া যাতে দুঃখ না পায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাথরের দোয়া কবুল করলেন। পাথরের দোয়া কবুল করে কি করলেন? পাথরটা অল্প নরম করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবীর কিন্তু ওজন আছে আলাদা, নবুয়তের একটা ভার আছে, ওজন আছে। ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাথরের উপরে দাঁড়ান, পাথর লাহে লাহে উপরে ওঠে, নিচে নামে, ডাইনে যায় বামে যায়, গাঁথনির কাম শুরু হইয়া গেল, কাবা শরীফ খতম হইয়া গেল। ইব্রাহিম আলাইহিস সালামের এই পাথরের মধ্যে পাউডার যেটাই বা গেছে, এই যে আমার হাতের এইটুক ধরেন, এইটুক যেখানে আছে উষা ইত্তাহানি গাতা হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের পাও দুইটা পাথরের মধ্যে গাইরা গেছে। সুবহানাল্লাহ। কাবা শরীফের কাম শেষ হয়ে গেল, পাথর কোনে যাব, ফালা দিব কি? মহান আল্লাহ বললেন, যে পাথর আমার হুকুম পালন কইরা আমার পবিত্র ঘর বানানোর জন্য যে পাথর মেহনত করলো, আমার হুকুম পালন করলো, এই পাথরকে আমি কিয়ামত পর্যন্ত অমর কইরা রাখবো। দুনিয়ার মানুষ হজে আইসা এই পাথর দেখতে পাগল হইয়া যাইব। সুবহানাল্লাহ। কাবা শরীফের এক সাইডে দেখবেন একটা কবুতরের খোপের মতো একটা ঘর আছে ছোট্ট, ওর মধ্যে সেই পাথর থুইয়া দিছে গো। নবী ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা পায়ের দাগ এতটুক গাঢ় হয়ে গেছে, এতটুক গাঁথা হয়ে গেছে, ডাইবা গেছে, দুইটা পায়ের একদম হুবহু নকশা ওইটা রয়েছে পাথরের মধ্যে। ওই পাথরটা ঘেরাও দিয়ে রাখছে। 7টা তোয়াব দেওয়ার পরে এক তোয়াব হয়, এই একটা তোয়াব দেওয়ার পরে ওই মাকাম ইব্রাহিমের নিকটে 2 রাকাত নামাজ পড়া লাগে। সুবহানাল্লাহ। পাথর মসজিদের জন্য খাইতে আজকেও তার নিকটে নামাজের হুকুম, নফল নামাজের হুকুম দিয়ে দিয়েছে। বন্ধু, আমি আপনি যদি এই মসজিদের জন্য খাটি, এই মসজিদে টাকা পয়সা দেই, এই মসজিদে যদি নামাজ পড়ি, এই মসজিদ সাফ সুতরা কইরা রাখি, মহান আল্লাহ আমারে কোথায় হেফাজত করবে? ওই পাথরটাকে তো ঘরের মধ্যে হেফাজত করলেন, গ্লাস দিয়ে বেড়া দিয়ে থুয়ে দিছে। আপনি কোনে হেফাজত করব? যদি আপনি খুলুসিয়তের সাথে মসজিদ বানাইতে পারেন, মসজিদে সেজদা করতে পারেন, আল্লাহ তাআলা আপনারে জান্নাতের বেষ্টনীর মধ্যে রাইখা দিব। সুবহানাল্লাহ।
গতিকে আমার মহব্বতের মৌলানা হযরত মৌলানা আব্দুল বাতেন আনসারী সাহেব আপনাদের কাছে যখন হাত পাতবে আপনারা মনে করবেন এটা আব্দুল বাতেনের হাত না। আব্দুল বাতেন সাহেব যখন মসজিদের জন্য হাত বাড়াবো, মহান আল্লাহর কুদরতি হাতটা তার নিচে দিয়া আল্লাহ তাআলা মানুষকে কুদরতি ভাবে ডাক দিব, বান্দা, ও পশ্চিম কাঠরির বান্দারা, তোমরা আজকে আব্দুল বাতেনের হাতে টাকা দিতেছ না, আমি আল্লাহর হাতে দান করনেওয়ালা কে আছো দিয়া দাও। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমরা দিব না, যা সাধ্য হয় তাই দিবেন। পয়সা দেওয়ার ডরে একটা মানুষ উঠে যাবেন না। পয়সা আপনার লাখ টাকা থাকলেও মসজিদে দেওয়া পারবেন না যদি আল্লাহ কবুল না করে। আবার একজনের ঠেলা চালা খান, কামলা দিয়া খান বাবু, আপনার টাকা যদি আল্লাহ মসজিদের জন্য কবুল করে আপনিও ৫,০০০ টাকা দিয়ে যাবেন না। বলে তোর প্রত্যেক আটের দিন নাগলে ২০০ টাকা করে দিয়ে দিয়ে শোধ দিব, তাও টাকা দিব মসজিদে। এবার মেলা মানুষ আছে, এই কামটা আপনারা করবেন। আর সামনে রোজা আসতেছে, রোজার কথা আমি অত বহলাই কোয়া পারবো না, সময় নাই একদম। সময়ের মানে কি সবার সময় হয়নি, আপনারা আগেই ফুরাইছেন, ৯টার থেকে সব আরম্ভ হয়েছে, দেখছেন। গতিকে আমি আসার পরে যদিও সবাটা আরম্ভ করে দিলাম খোঁচায়া, কিন্তু মাইকের জন্য কলে না, এই মাইক আর ভালো করা হারে না, এই মাইকও ভালো হইলো আমি আসার পরে। তো যাই হোক, আল্লাহ ভালো করছে। এখন মানুষ আপনারা বলছেন খুব শান্তিভাবে বসবেন। আমি যেহেতু প্রত্যেক দিনই রাত জাগা লাগে, লেকচার লাস্টে থাকলে তো বাধ্য মোনাজাত পর্যন্ত থাকলাম না। আমি আল্লাহর কাছে দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই। আমিও বয়ানের পরে জামুগা বাবু, আপনারা দয়া করে এই বিষয়ে কোনো দাবি দোয়া রাখেন না আমার উপরে, কারণ ডেইলি জাগা লাগে। কালকেও জাগছি ৩:৩০ পর্যন্ত, এই যে এরাও জাগছে, দেখেন না চেহারা কি হয়েছে। আমি করি এক সবাই, এরা করে ৪ তো চেহারা কালো হবো না কে? গতিকে আজকেও ৩টা, আমার তো একটাই। তো আপনারা খাস দিলে দোয়া করবেন। সামনে রমজান মাস ভাই, রমজান মাসের একটা হাদিস পড়ছি, মান কামা রামাজানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের হাদিস আসছে, কেউ যদি রোজা থাকে এবং রোজার মধ্যে তারাবি পাঠ করে, তার আগের গুনাহ সব মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আমরা গৃহিণী মানে কিবা আঙ্গ জয়পুরের কথা কমু আমি, আপনারা জানি আবার খারাপ পান না যদি হঠাৎ জয়পুরে হাতে কমন পড়ে।
আঙ্গুর এলাকার কত মানুষ ওক মাইরা হালাইলি ওই মইরা গেলিও রোজা ভাঙবো না, এবার মেলা মানুষ আছে। এবার মদ খায়, কিন্তু বেচারা রোজার মাস আইলে মদ খানা, রোজা থাকবো ব্যক্তি। মেলা মানুষ এরকম আছে, নামাজ নাই কিছু নাই, কিন্তু রোজা ও মইরা গেলেও রোজা ভাঙবো না। আছে না গো এবার মানুষ? আছে। আবার যদি মাইরাও হালান তারাই বলবো না। কথা বুঝছেন তো? মইরা গেলেও রোজা ভাঙবো না, আর মাইরা হেলালেও তারাবি করবো না। তাহলে ওয়ান সাইড হইল। রোজা থাকবেন এবং তারাবি করবেন। আপনার কত বেমার ভিতরে জন্ম নিছেন, সারাদিন আপনি না খায় থাকছেন, কিছু খাইছেন, একবারে উহুন মারা করে খাইবেন না। যা খাইলে আপনি ভালো ঠেকবো ততটুক খাইবেন, খাইয়া অল্প জিরা তারাই ভরবেন 20 টাকার। আপনার ভিতরে ছোট ছোট কার কোন বেমার ভিতরে হইতেছে আমরা কই জানি না। ওই যে হঠাৎ একজন কয় না আমার পেটের বিষ, পেটের বিষ, হ্যাঁ পেটের বিষ।